আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যত মজবুত ঘরের ভিতরেই থাকো না কেন, যত শক্ত দুর্গের ভিতরেই থাকো না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তবু একদিন না একদিন মৃত্যু তোমার সামনে হাজির হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, মৃত্যু থেকে মানুষ যতই পালাউক না কেন, যতই দূরে থাকুক না কেন, একদিন না একদিন মৃত্যু মানুষকে পাকড়াও করবে। জোরে বলেন ঠিক কিনা? হাদিস শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কার ভাষায় বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত। আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা বেশি বেশি করে সেই মরণকে স্মরণ করো, সেই মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো, যে মৃত্যু চিরকালের জন্যে তোমার দুনিয়ার সুখ শান্তি, ভোগবিলাস, রং তামাশা চিরতরে বন্ধ করে দেয়। মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। আল্লাহ রাসূল বলেন, যে যখন মরে তখনই তার কিয়ামত শুরু হয়ে যায়। যে যখন মরে, মরার সাথে সাথেই তার কি হয় বলেন? কিয়ামত শুরু হয়ে যায়, কিয়ামত। আল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। মরণের পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত মানুষ যেখানে থাকে, বিশেষ করে মানুষের আত্মাকে যেখানে রাখা হয়, মরণের পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত মানুষের অবস্থানের জায়গাটা, আল্লাহ রাসূল বলেন, এটা হয়তো কারো জন্যে জান্নাতের একটা বাগান হয়, আর না হয় কারো জন্যে জাহান্নামের একটা অগ্নিকুণ্ড হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা?
এই হাদিসটার ব্যাখ্যা ভিন্ন হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পরিষ্কার করে বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোন মানুষের মরণের পর তার শেষকৃত্য সমাপ্ত করার পর, লোকটাকে কবরস্থ করার পর, কবরের মধ্যে লোকটাকে যখন দাফন করা হয়, আল্লাহর রাসূল বলেন, ইয়াতিহি মালাকানি ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আগমন করে। জোরে কোন ঠিক কিনা? দুইজন ফেরেশতা কবরের মধ্যে আগমন করে। ফেরেশতারা হলো মুনকার নেকির সম্মানিত ফেরেশতা। আল্লাহ রাসূল বলেন, ফেরেশতারা কবরের মধ্যে আসার পরে মরণাপন্ন ব্যক্তিটাকে কবরের মধ্যে উঠাইয়া বসা হয়। বসানোর পরে তাকে তিনটা প্রশ্ন করে। আশা করি মুসলমান হিসাবে সকলেই এই কথা জানেন এবং বিশ্বাস করেন। কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতারা সওয়াল জবাব করে কয়টা? জোরে বলেন তো, হ্যাঁ না বলেন, কয়টা? তিনটা। কি আপনারা আছেন নাকি না ঘুমায় গেছেন? কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতারা সওয়াল জবাব করেন তিনটা। এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রব কে? দুই নাম্বার প্রশ্ন হলো, মা দীনুকা, তোমার ধর্ম কি? তিন নাম্বার প্রশ্ন হলো, মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার মতামত কি? জোরে বলেন ঠিক কি না? এই তিনটা প্রশ্ন প্রত্যেকটা মানুষকেই কবর জগতে করা হয়। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, ওই মুহূর্তে আল্লাহর খাস মেহেরবানি ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর গাইবি সাহায্য ছাড়া কোনো মানুষের পক্ষে মুনকার নেকির ফেরেশতার প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। একমাত্র ওই সকল মানুষদের পক্ষেই সম্ভব হবে যেই মানুষগুলো দুনিয়াতে আল্লাহকে রব হিসাবে মানে। জোরে বলেন ঠিক কিনা? যেই মানুষগুলি দুনিয়াতে দিন ধর্ম সঠিকভাবে পালন করে, যেই মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে নবীর তরিকা মতো জীবন যাপন করে, একমাত্র তাদের পক্ষেই তখন কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতার প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হয়। জোরে কোন ঠিক কিনা? এদেরকে ছাড়া আর কারো পক্ষে তখন কবরের মধ্যে ফেরেশতার প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। এটা কথা কয় জানছেন?
মুসলমান ভাইয়েরা আমার, হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগিতে যেই মানুষটা আল্লাহকে রব হিসাবে মানে, আল্লাহর সাথে যাদের সম্পর্ক ভালো, রবের বিধান যারা সঠিকভাবে পালন করে, একমাত্র তাদের পক্ষেই কবরের মধ্যে ফেরেশতার প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে। ফেরেশতা যখন কবরের মধ্যে নেককার মানুষকে যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? লোকটা তখন জবাব দিয়া বলবে, রব্বি আল্লাহ, আমার রবের নাম হলো আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? বলেন তো, আমাদের রবের নাম কি? আল্লাহ। 2 নাম্বার প্রশ্ন যখন করবে, মা দীনুকা, তোমার ধর্ম কি? যেই মানুষগুলা দুনিয়ার জিন্দিগিতে দিন ধর্ম পালন করে, ইসলামের বিধিবিধান পালন করে, মন এবং প্রাণ দিয়া ইসলামকে ভালোবাসে, ইসলামের বিধিবিধানগুলি পালন করে, ওই মানুষটা তখন কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতার প্রশ্নের জবাবে বলবে, দীনি আল ইসলাম, আমার রবের নাম তো আল্লাহ, আর আমার ধর্মের নাম ছিল ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? 3 নাম্বার প্রশ্ন যখন মুনকার নেকির ফেরেশতারা করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ, আরে আল্লাহর বান্দা বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার মতামত কি? বলেছে, এই মানুষগুলা দুনিয়ার জিন্দেগিতে নবীজির আদর্শ মতো জীবন যাপন করে, নবীর সুন্নত মতো আমল করে, নবীর তরিকা মতো জীবন যাপন করে। আল্লাহ রসুল বলেন, ওই লোকটা তখন মুনকার নেকির ফেরেশতার জবাবে বলবে, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তিনটা প্রশ্নের জবাব দিয়া যখন শেষ করবে, মুহূর্তের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ফেরেশতারা, আমার এই বান্দাটা নেককার বান্দা, ফেরেশতারা রে, আমার নেককার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও, আমার নেককার বান্দার কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছায়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহুম বাবান ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ফেরেশতারা আমার নেককার বান্দার কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছা দাও, আমার নেককার বান্দার শরীরের মধ্যে বেহেশতের পোশাক পরা দাও, আমার বান্দার কবর জগতের সঙ্গে বেহেশতের দরজা খুলে দাও, যাতে করে আমার নেককার বান্দা কবর জগতে শুয়া শুয়া কিয়ামত পর্যন্ত জান্নাতের সুখ শান্তি নাজ নিয়ামত ভোগ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, এই হাদিসটা হলো নবীজির ওই হাদিসের ব্যাখ্যা, যেই হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, হয়তো কবর কারো জন্যে জান্নাতের একটা বাগান হবে। বলে কোন মানুষের জন্য কবর জান্নাতের বাগান হবে? বলে যেই মানুষ দুনিয়ার জিন্দিগিতে আল্লাহকে মানে, দিন ধর্ম পালন করে, নামাজ রোজা পালন করে, আল্লাহর বিধিবিধানগুলি মানে, নবীর তরিকা মতো জীবন যাপন করে, একমাত্র এই মানুষদের জন্যেই মরার পরে কবরের জগৎ হবে জান্নাতের বাগান। আর যেই মানুষ আল্লাহকে রব হিসাবে মানে না, যেই মানুষ দিন ধর্ম পালন করে না, ইসলামের বিধিবিধানগুলি পালন করে না, যেই মানুষ নবীর তরিকা মতো জীবন যাপন করে না, এই মানুষগুলি মরার পরে সব কিছু উল্টা হয়ে যাবে। নাফরমান মানুষটা মরণের পরে ফেরেশতা যখন প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? বলবে লা আদরি, হায় হায় আমি জানি না, আমার রব কি চিনি না। ফেরেশতা বলবে মা দিনুকা, তোমার ধর্ম কি? বলবে লা আদরি, হায় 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 আফসোস, ধর্ম সম্পর্কে আমি কিছুই জানি না। ফেরেশতা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে তোমার মতামত কি? লোকটা বলবে লা আদরি, হায় হায় আমি ওনাকে চিনি না, ওনার সম্পর্কে আমি তেমন কিছুই জানি না। আল্লাহ রসুল বলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, এ ফেরেশতারা, এটা আমার নাফরমান বান্দা, এটা আমার পাপিষ্ঠ বান্দা। ফেরেশতারা রে, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছা দাও, তার গায়ে শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরা দাও, এমনকি তার কবর জগতের সঙ্গে জাহান্নামের দরজা খুলে দাও, যাতে করে বেঈমান পাপিষ্ঠ নাফরমানটা কবর জগতে থেকে থেকে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব গজব শাস্তি ভোগ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই হাদিসটা হলো নবীজির ওই হাদিসের ব্যাখ্যা, যেই হাদিস আল্লাহ রসুল বলেন, আও হুফরাতুম মিন হুফারিন নার, হয়তো কবর কারো জন্যে জাহান্নামের একটা অগ্নিকুণ্ড হয়ে যাবে।
কাদের জন্যে কবরের জগৎ জাহান্নাম হবে? বলে যেই মানুষ দুনিয়াতে আল্লাহকে রব হিসাবে স্বীকারই করে না, রবের বিধিবিধানগুলি মানে না, নবীর তরিকা মতো জীবনযাপন করে না, বলে এমন মানুষ মরতে দেরি হবে, তার কবরের জগৎটা জাহান্নামের অগ্নিকুণ্ড হতে দেরি হবে না। মুসলমান ভাইয়েরা আমার, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সেই ভয়াবহ কবরের জগৎ আপনারা আমরা কি পার হয়ে আসছি নাকি আমাদের সামনে আছে? কি বলেন? কবরের জগৎটা কি পার হয়ে আসছেন নাকি সামনে আছে? নিশ্চয় আমাদের সামনে আছে। মুফাসসিরিনে কারাম Tafseer এর কিতাবের মধ্যে লেখেন, এত বড় মহাসংকট, এত বড় মহা বিপদ সামনে তুইয়া যেই মানুষগুলি দুনিয়াতে আমোদ ফুর্তি করে, আশ্চর্য লাগে তাদের ইমানের বেলায়, তাদের ইমান গেল কোথায়? বেঈমান পাপিষ্ঠ ক্ষুধাদ্রোহীদের জন্য দুনিয়াটা কি? পাপিষ্ঠ নাফরমানদের জন্য দুনিয়াটা কি ভোগ বিলাসের জায়গা নাকি ভয়াবহ সংকটের দুঃসংবাদ? নিশ্চয়ই দুনিয়াটা ভয়াবহ সংকটের দুঃসংবাদ। এই ভয়াবহ কবরের আযাব থেকে বাঁচার, ভয়ঙ্কর মৃত্যুর আযাব থেকে বাঁচার একমাত্র পথটা হলো মরণের আগে আগে পাপের যত পথ আছে, গুনাহের যত পথ আছে, আল্লাহর নাফরমানির যত পথ আছে, সবগুলো ছেড়ে দিয়া একমাত্র আল্লাহর পথের পথিক হয়ে যাওয়া। এছাড়া শান্তির কোনো পথ নাই, মরণের পরে মুক্তির কোনো পথ পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি কবরের আযাব থেকে বাঁচতে চান, মরণের কষ্ট, ভয়ঙ্কর কষ্ট থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে মরণের আগে আগেই পাপের যত পথ আছে, গুনাহের যত পথ আছে, আল্লাহর নাফরমানির যত রাস্তা আছে, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, চুরি করা, ডাকাতি করা, দুর্নীতি করা, বাটপারি করা, সিটারি করা, মা বোনরা বেপর্দা চলা সহ স্বামীর নাফরমানি করা সহ যত ধরনের গুনাহের অভ্যাস মানুষের আছে, সমস্ত গুনাহগুলি ছেড়ে দিয়া একমাত্র আল্লাহর পথের পথিক হতে হবে। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন জোরে কোন ঠিক কিনা? আল্লাহর পথের পথিক হওয়া লাগবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক হাদিসের মধ্যে উল্লেখ আছে, সরকার দু আলম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি 99 তিন্নিনান তান্নাতুহু ওয়া তালবাহু লাউ আন্না তিন্নিনান নাফাসাত ফিদ দুনিয়া মা আমবাতাত খাদিজা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, খোদাদ্রোহী ও অবিশ্বাসী বেঈমান কাফেরদেরকে কবর জগতে কামড়াইবার জন্যে একটা দুইটা নয়, আল্লাহ রসুল বলেন কমসে কম 99টা বিষাক্ত সাপ কবরের মধ্যে মোতায়েন করে দেওয়া হয়। কিয়ামত পর্যন্ত বেঈমান পাপিষ্ঠ নাফরমানকে কবরের মধ্যে কামড়াবে। মুসলমান ভাইরা আমার, একটা দুইটা নয়, 99টা ভয়ঙ্কর বিষাক্ত সাপ কবরের মধ্যে বেঈমান পাপিষ্ঠ নাফরমানকে কামড়াবে। মুসলমান ভাইরা আমার, তখন কি ভয়ঙ্কর পরিণতি হবে, সাপগুলি কত বড় বিষাক্ত, কত বড় ভয়াবহ, তার একটা আইডিয়া দিতে যাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই 99টা বিষাক্ত সাপের কোনো একটা সাপে যদি তার নাকের নিঃশ্বাস দুনিয়ার জগতে একবার মাত্র ফেলতো, আল্লাহ রসুল বলেন তাহলে তামাম দুনিয়ার জমিন জ্বলে পড়ে ছারখার হয়ে যাইত, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে আর কোনো উদ্ভিদ গজাইতে পারতো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু চিন্তা করুন, যেই সাপের নাকের নিঃশ্বাসে দুনিয়ার জমি গাছপালা তরুলতা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়া হয়, এরকম 99টা সাপে যেই সমস্ত অবিশ্বাসী বেঈমান পাপিষ্ঠ ক্ষুধাদ্রোহীদেরকে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে কামড়াবে, তখন তাদের কি ভয়ঙ্কর পরিণতি হবে, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বেঈমান পাপিষ্ঠ নাফরমানকে কবর জগতে কামড়াইবার জন্যে 99টা বিষাক্ত সাপ কবরের মধ্যে মোতায়েন করে দেওয়া হয়। অবিশ্বাসী বেঈমান কাফেরদেরকে কবর জগতে কিয়ামত পর্যন্ত কামড়াবে। মুসলমান ভাইরা আমার, এজন্যই কোনো একজন শিল্পী বলেন, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, ওগো দয়াময় হে রাহিম চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানির, বড়ই পাতার গরম পানির শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুসলমান ভাইরা আমার, ভিন্ন হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা যদি দৈনিক 20 বার মরণের কথা স্মরণ করে, বলেন কতবার? 20 বার যদি মরণের কথা স্মরণ করে, আল্লাহর রসুল বলেন, লোকটার শাহাদাতের মরণ হয়। মরণকে যারা ভুলিয়া দেয়, তারাই পাপিষ্ঠের মতন মরণ বরণ করতে বাধ্য হয়। মরণকে ভুলিয়া যারা বেপরোয়াভাবে হারাম কাজ করতে করতে থাকে, নাফরমানি করতে থাকে, মরণকে ভুলিয়া যারা বেপরোয়াভাবে গুনাহ করতে থাকে, মরণ যখন নিকটবর্তী হয়ে যায়, আজরাইল ফেরেশতা যখন তার চোখের সামনে চলে আসে, তখন লোকটা কাকুতি নাই, আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। লোকটা আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, হে আল্লাহ, একটু সময়ের জন্য আমার মরণটাকে পিছায় দেন, আল্লাহ আমার মরণটাকে পুনরায় পিছায় দেন, দুনিয়াতে পুনরায় পাঠায় দেন, যাতে আমি নেক আমল করতে পারি, আমি যাতে নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, তোমাকে আর দুনিয়াতে পাঠানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যে পুনরায় পৃথিবীতে যাইয়া নেক আমল করতা বলতেছো, নেক আমল করার কথা বলো, কিন্তু এটা আসলে তোমার কথার কথা একটা। তুমি দুনিয়াতে ছিলাম, লম্বা হায়াত আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, কিন্তু দুনিয়াতে তুমি নেক আমল করো নাই। তোমাকে উলামায়ে কেরাম অনেক বুঝিয়েছে, অনেক আসমানি কিতাবের দ্বারা তোমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু না, তুমি তাদের কথা শোনো নাই। আর জিন্দিগিতে কোনোদিন তুমি দুনিয়াতে যাইতে পারবা না।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। অনেক মানুষ মরণের সময় আফসোস করবে আর বলবে, হে আল্লাহ, একটু সময়ের জন্য আমার মরণটাকে পিছায় দেন, একটু সময়ের জন্য আমার মরণটাকে বিলম্বিত করে দেন। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যাতে করে আমি দান সদকা করতে পারি, যাতে করে আমি আপনার রাস্তায় সদকা করে নেক আমল করে আমি একজন বালা মানুষ হইয়া মরণ বরণ করতাম পারি। মুসলমান ভাইরা আমার, তখন যদি মরণের সময় কোনো মানুষ আফসোস করে নেক আমলের জন্য পারবেনি, নেক আমল করার সুযোগ পাওয়া যাবে না, না, সুযোগ পাবে না। নেক আমল যা কিছু করার মরণের আগে আগেই নেক আমল করতে হবে। আল্লাহ রাস্তায় দান সদকা যা করার মৃত্যুর আগে আগেই উপার্জিত সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান সদকা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? মরণ আসলে।